নতুন পুরাতন সবার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। ভিডিওটা স্কিপ করলে এখান থেকে কোনো কিছুই বুঝতে পারবেন না, তাই পুরোপুরি ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে, সুন্দর একটা মন্তব্য করবেন এবং একটা লাইক, আর যদি ফলো না করেন, ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন না কেন, অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখেই সুন্দর একটা কমেন্ট করবেন, একটা লাইক, আর যদি ফলো না করেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। তো আমরা যারা এই নতুন পুরাতন এই ফেসবুকে কাজ শুরু করেছি, অনেকেই কিন্তু আমার ভিডিওর নিচে কমেন্ট করে বলে এবং আমার মেসেঞ্জারে এসে মেসেজ করে বলে যে ভাই আমরা কিভাবে এগিয়ে যাব, আমরা তো ফলোয়ার এবং রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে পারতেছি না, আমাদের ভিডিওর মধ্যে ভিউ আসতেছে না। ভাই আপনাদের ফলোয়ার এবং এঙ্গেজমেন্ট রিচ বাড়াতে চাইলে অবশ্যই আপনাকে অন্যের ভিডিও সময় দিতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে। যদি আপনি অন্যের ভিডিও না দেখেন তো কখনোই আপনার ফলোয়ার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না। আপনার এগুলো কাজ করলেই আপনার অবশ্যই ফলোয়ার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। যদি আপনি অন্যের ভিডিওতে সময় দিতে পারেন, পাশাপাশি আপনার ভিডিওতে যে কমেন্টগুলো আসে সেগুলোতে যদি আপনি কমেন্টের উত্তর করতে পারেন, তবেই কিন্তু আপনার পেজ বা প্রোফাইলটাকে গ্রো করবে। তো আমরা সবসময় চেষ্টা করি, যারা নতুন পুরাতন কাজ শুরু করেছেন কখনোই হতাশ হবেন না। যদি মনে শক্তি এবং সাহস থাকে ফেসবুকে কাজ চালিয়ে যান, অবশ্যই একদিন সফলতা অর্জন করতে পারবেন। যারা নতুন একদমই কাজ শুরু করেছেন, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি, কথাগুলো অবশ্যই আপনাদের কাজে লাগবে। তো আপনারা কিভাবে ফলোয়ার বাড়াবেন? ফলোয়ার বাড়াতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে নতুনদের পরিবারে যেতে হবে, নতুনদের ভিডিওর নিচে কমেন্ট করতে হবে, নতুনদেরকে ফলো করতে হবে, তবেই কিন্তু আপনার ফলোয়ার বাড়বে। যদি আপনি এইসব ধরনের কাজ করতে পারেন, নিশ্চিত আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি ফলোয়ার আপনার নিশ্চিত বাড়বে। আর যদি আপনি এই ধরনের কাজ না করেন, যদি বড় বড় সেলিব্রিটির ভিডিওর নিচে শুধু কমেন্ট করেন, কখনোই কিন্তু আপনার ফলোয়ার বাড়াতে পারবেন না, কিন্তু তারা আপনাকে কখনোই ফলো করবে না। ফলো করতেই হলে আপনাকে ছোট ইউজারদেরকে ফলো করতে হবে, তাদের ভিডিওর নিচে কমেন্ট করতে হবে, তাদের সাথে বন্ধুত্বর মজবুত রাখতে হবে। দেখবেন আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। তো ভাই এখানে অনেকেই হিংসা করে কাজ করে, হিংসা করলে তো ভাই আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। হিংসা ছাড়া আমাদেরকে এই ফেসবুকে কাজ করতে হবে, তবেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। এগিয়ে যাওয়ার রাস্তা আছে একটাই ভাই, এখানে যদি আমরা হিংসা করি, অন্যের ভিডিও আসা মাত্রই যদি উপরে ধাক্কা দেই, তো কখনোই তো আমরা কাজ করতে পারবো না। তাই আমাদের সামনে ফেসবুক কিন্তু অনেকেরই ভিডিও পাঠায়, সেগুলো ভিডিওর নিচে কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট রাখবেন, পাশাপাশি নতুন বন্ধুদের সাথে যুক্ত হবেন, তাদের সাথে বন্ধুত্ব তৈরি করবেন। এভাবেই কিন্তু ফেসবুকে এগিয়ে যাওয়া সম্ভব। তো আমরা যদি ভাই ভুল রাস্তায় চলাচল করি তো কখনোই এগিয়ে যাওয়া সম্ভব হবে না। তো আপনাদেরকে সঠিক রাস্তায় আসতে হবে, সঠিকভাবে কাজ করতে হবে, সঠিক গাইডলাইনগুলো বুঝতে হবে। যদি আপনারা বুঝতে পারেন অবশ্যই এখান থেকে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। শিখার কোনো শেষ নেই ভাই, এখানে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তবেই আপনাকে ধৈর্য ধরে কাজ চালিয়ে যেতে হবে। যদি আপনাদের ধৈর্য থাকে অবশ্যই আপনি এখানে অনেক কিছু করতে পারবেন। আর যদি ধৈর্য না থাকে তবে আপনার ওখানে কোনো কিছুই করা সম্ভব হবে না, এখানে ধৈর্য থাকতে হবে, ঠিক আছে? তো আমার ভিডিও যারা দেখতেছেন এবং যারা ফুল ভিডিওটা দেখবেন অবশ্যই একটা সুন্দর একটা মন্তব্য রাখবেন, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।